কোনো রকম ডিম ছাড়া মাত্র হাফ কাপ সুজি দিয়ে চুলায় কোনো রকম ঝামেলা ছাড়াই একদম সহজে বানিয়ে দেখাবো তুলার মতো নরম তুলতুলে সুজির কেক। যারা কখনো নিরামিষ কেক বানাওনি বা কেক বানাতে গিয়ে অনেক রকম সমস্যায় পড়েন, কেক পারফেক্ট হয় না, তাদের জন্য থাকবে এই ভিডিওর মধ্যে অনেক অনেক টিপস, যাতে কেকটা একদম পারফেক্টভাবে তোমরা বানিয়ে নিতে পারো। তো আশা করছি রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক। তো কেকটা বানানোর জন্য প্রথমে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, ছোটো জারটা নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ সুজি। আর সুজির দানা যদি এরকম মোটা হয় তাহলে কিন্তু গুঁড়ো করে নিতে হবে, তাহলে কিন্তু কেকটা বানানো অনেকটা বেশি সহজ হবে। আর সুজি একদম মিহি দানার হলে সেক্ষেত্রে গুঁড়ো করে নেওয়ার দরকার নেই, এমনি এমনি কেক বানানো যাবে। তো আমি এখানে হাফ কাপ সুজি একটা মিক্সার জারে নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এটাকে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি একদম মিহি করে। যতটা সম্ভব কিন্তু একদম মিহি করে গুঁড়ো করতে হবে। আর বাড়িতে মিক্সার না থাকলে সেই ক্ষেত্রে পাটায় বা শিলনোড়ায় বেটে কিন্তু গুঁড়ো করে নেওয়া যাবে, সেটাও হবে। তো সুজিটা গুঁড়ো করে নেওয়ার পর একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি। তারপর সেই মিক্সার জারটাই আবার নিয়ে নিচ্ছি এখানে হাফ কাপ চিনি। আর চাইলে কিন্তু চিনির পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়ে দেওয়া যাবে, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো। তারপর সেই চিনির মধ্যে দিয়েছি একটা এলাচ। এলাচটা দিলে কিন্তু কেকটা খুব সুন্দর একটা গন্ধ করবে। দিয়ে হচ্ছে সব কিছু একদম ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। যদি কেক বানানোর সময় চিনি গুঁড়ো করে নেওয়া হয় তাহলে কিন্তু কেকটা বানানোর সময় যে চিনি গলিয়ে নেওয়ার একটা ঝামেলা সেটা কিন্তু থাকবে না। তো সব কিছু একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি। তারপর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 কাপ দুধ। আর আমি কিন্তু এখানে হাফ কাপ করে দুইবারে 1 কাপ দুধ নিয়েছি। আর এই দুধ কিন্তু আগের থেকে জাল করে নিয়ে তারপর ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন কিন্তু এই দুধ কোনো রকম গরম নেই, এটা কিন্তু রুম টেম্পারেচারে রয়েছে। আর চাইলে কিন্তু তোমরা যে কোনো দুধ দিয়ে কিন্তু কেকটা বানাতে পারো, যেরকম গুঁড়ো দুধ বা যে কোনো গরুর দুধ। যদি গুঁড়ো দুধ দিয়ে কেক বানাও সেক্ষেত্রে কিন্তু আগের থেকে একটু জল গরম করে নেবে, দিয়ে হচ্ছে সেই গরম জলের মধ্যে গুঁড়ো দুধ দিয়ে ভালো করে গুলিয়ে নেবে। তারপর সেই দুধটা ভালো করে ঠান্ডা করে নিয়ে কিন্তু কেক বানানোর জন্য ব্যবহার করতে হবে। তো সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে 10 মিনিট। এতে করে এর মধ্যে দেওয়া সুজিটা সেটা কিন্তু ভালো করে ফুলতে পারবে, ফলে কিন্তু কেকের ব্যাটার একদম পারফেক্ট হবে, ফলে কিন্তু কেকটাও একদম পারফেক্ট হবে। তো রেখে দিচ্ছি 10 মিনিট। আর কেকটা বানানোর জন্য আমি নিয়েছি এখানে 6 ইঞ্চি সাইজের একটা কেকের মোল্ড। তোমরা কিন্তু যে কোনো বাটি অথবা যে কোনো স্টিল বাটি বা যে কোনো অ্যালুমিনিয়ামের বাটি দিয়ে কিন্তু কেকটা বানাতে পারো। হাতের কাছে যেটা পাবে সেটা দিয়ে বানালেও হয়ে যাবে। তবে যারা প্রথমবার কেক বানাবে তারা কিন্তু স্টিলের বাটি দিয়ে কেক বানাবে না, সেক্ষেত্রে কিন্তু বেশিরভাগ সময় কেকটা পুড়ে যাওয়ার চান্স অনেক বেশি থাকবে। তাই যে কোনো ছোটো দেখে একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নেবে, দিয়ে হচ্ছে সেটার মধ্যে কেক বানাবে। তো এখন হচ্ছে কেক মোল্ডের মধ্যে ভালো করে তেল ব্রাশ করে নিতে হবে। তেলটা ব্রাশ করে নেওয়ার পর আমি এরকম একটা সাদা কাগজ গোল করে কেটে নিয়েছি। এই কাগজটা এখন এই মোল্ডের মধ্যে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর এখন হচ্ছে কাগজের উপরে আবারও দিয়ে দিচ্ছি তেল, দিয়ে হচ্ছে তেলটা আবারও মাখিয়ে নিতে হবে। এতে করে কিন্তু কেকটা বাটির থেকে খুবই সহজে উঠে আসবে।
আর যে কোনো কেক বানালে সেটা কিন্তু কোনো রকম লেখালেখির কাগজ নেওয়া যাবে না, এখানে কিন্তু সাদা কাগজ দিয়ে কেকটা বানাতে হবে। লেখার কাগজ নিলে সেই ক্ষেত্রে কেকটা বেক করার পর সেই কাগজের লেখাটা কিন্তু কেকের মধ্যে লেগে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু কেকটা খেতে একদম ভালো লাগবে না। তাই পরিষ্কার কিন্তু সাদা কাগজ নিতে হবে। তো এই মোল্টের মধ্যে কিন্তু দুইবার তেলটা ভালো করে ব্রাশ করে নিয়েছি। আর এখন হচ্ছে কেকটা বানানোর জন্য কিন্তু এই কেক মোল্ড একদম রেডি। তোমরা যে বাটি দিয়ে কেকটা বানাবে সেটা কিন্তু এরকম দুইবার তেলটা ব্রাশ করে নেবে, তাহলে কিন্তু হয়ে যাবে। আর কাগজটা অবশ্যই দেবে, তাহলে কিন্তু কেকটা খুবই সহজে বাটির থেকে উঠে আসবে। এখন যে হাঁড়িতে কেকটা বেক করব সেই হাঁড়িটাকে রেডি করে রাখতে হবে। তো এই জন্য চুলায় একটা হাঁড়ি চাপিয়ে দিয়েছি। হাঁড়ি ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে বালি। আমি কিন্তু এখানে ঘর বানানোর জন্য যে বালিটা ব্যবহার করা হয় সেই বালিটাই নিয়েছি। তোমাদের হাতের কাছে যেরকম বালি পাও তোমরা কিন্তু সেই রকম বালি দিয়েই এখানে কেকটা বেক করতে পারো। তবে হাতের কাছে বালি না থাকলে সেই ক্ষেত্রে যে কোনো লবণ নিয়ে নিতে হবে। তবে শুধু শুধু কিন্তু এই খালি হাঁড়িতে কেক বেক করা যাবে না, সেই ক্ষেত্রে কিন্তু হাঁড়িটা পুড়ে যাবে। আর বালি দিলে কিন্তু ভয় নেই, হাঁড়ি পুড়ে যাওয়ার কোনো রকম চান্স থাকবে না। তো বালিটাকে দিয়ে ভালো করে ছড়িয়ে দিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দিচ্ছি এরকম একটা তারের র্যাক বা স্ট্যান্ড। স্ট্যান্ডটাকে বালির উপর ভালো করে বসিয়ে দিচ্ছি, দিয়ে হচ্ছে হাঁড়ির ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। আর এরকম র্যাক বাড়িতে না থাকলে সেই ক্ষেত্রে যে কোনো একটা ছোটো দেখে স্টিল বাটি নিয়ে নেবে, দিয়ে হচ্ছে সেই বাটিটাকে এই বালির উপর উল্টো করে বসিয়ে দেবে, দিয়ে হচ্ছে তার মধ্যে কিন্তু কেক বেক করতে হবে। না হলে সরাসরি কিন্তু বালির উপর কখনোই কেক বেক করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু কেক পুড়ে যাবে। তো হাঁড়িটাকে ঢাকা দিয়ে দেওয়ার পর হাঁড়ির ঢাকনার মধ্যে যে একটা ছিদ্র ছিল সেটাকে একটা ছোটো কাগজের টুকরো দিয়ে কিন্তু বন্ধ করে দিয়েছি। এরপর চুলার আঁচ একদম হাইতে করে দিয়ে হাঁড়িটাকে ভালো করে গরম করে নেব 10 মিনিট। তো এদিকে 10 মিনিট পর আমি সুজির মিশ্রণটা নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এটা ঢাকাটা তুলে নিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তো দেখো সুজি কিন্তু একদম ভালো করে ফুলে গিয়েছে। যেহেতু এটা সুজি তাই আগের থেকে কিন্তু এরকম করে একটু ভিজিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু সুজি দিয়ে কেক কখনোই পারফেক্ট হবে না। তো সুজিটাকে মিশিয়ে নেওয়ার পর এখন হচ্ছে এর মধ্যে শুকনো উপকরণ দিয়ে দিতে হবে। তো শুকনো উপকরণ নেওয়ার জন্য আমি আরেকটা বাটি নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা ছাঁকনি, যেহেতু এগুলোকে চেলে নিতে হবে। তো ছাঁকনির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এখানে 1 কাপ ময়দা। আমি এখানে যতটা দুধ নিয়েছি কেকটা বানানোর জন্য ঠিক ততটাই কিন্তু ময়দা নিয়ে নিতে হবে। তারপরে দিতে হবে এর মধ্যে চায়ের চামচের মাপ করে হাফ চামচ বেকিং পাউডার, আর সেই চায়ের চামচের মাপ করে কিন্তু 1 চামচে 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা বা খাবার সোডা। এই বেকিং পাউডার আর এই বেকিং সোডা কিন্তু দুটো আলাদা জিনিস। আর এই ডিম ছাড়া কেক বানালে কিন্তু এই দুটোই দিতে হবে, তাহলে কিন্তু কেকটা ভালো করে ফুলবে। আর অনেকেই ভাবে বেকিং পাউডার আর বেকিং সোডা দুটো এক জিনিস, এটা কিন্তু কখনোই না। কারণ বেকিং পাউডার একটু মিহি টাইপের হয় আর বেকিং সোডা একদম খসখসে টাইপের, একদম দানা দানা টাইপের হয়। তো যাই হোক, সবার শেষে দিয়েছি এক চিমটির মতো হবে একটু নুন, এতে করে কিন্তু কেকের স্বাদটা ব্যালেন্স থাকবে। দিয়ে হচ্ছে সব কিছু একদম ভালো করে চেলে নিতে হবে, এতে করে কিন্তু একটার সঙ্গে একটা সব কিছু ভালো করে মিশতে পারবে, ফলে কিন্তু কেকের ব্যাটার একদম পারফেক্ট হবে। তো চেলে নেওয়া হয়ে গেলে এই শুকনো উপকরণগুলোকে ভালো করে একটার সঙ্গে একটা মিশিয়ে দিচ্ছি।
যাদের কেক বানালে কেক ফুলতে চায় না তারা এইভাবে আলাদা করে একটা বাটির মধ্যে ময়দা, বেকিং পাউডার এসব নিয়ে ভালো করে চেলে নেবে, দিয়ে হচ্ছে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর কেকের ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেবে, তাহলে দেখবে কেকটা ভালো করে ফুলবে আর কেকটা একদম পারফেক্ট হবে। তো এখন এই শুকনো উপকরণগুলো এই কেকের ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তবে এটা কিন্তু একবারে দিয়ে দেবো না, এটা হচ্ছে অল্প অল্প করে দেবো আর হচ্ছে ভালো করে মিশিয়ে নেব। এতে করে কিন্তু সব কিছু একদম ভালো করে মিশতে পারবে। আর এটা কিন্তু আমি 2 থেকে 3 বারে দিয়ে পুরো ময়দাটা দিয়েছি। তো সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেলে এখন নিয়েছি এখানে 1/4 কাপ, মানে 1 কাপের 4 ভাগের 1 ভাগ সাদা তেল। আমি কিন্তু এখানে সয়াবিন তেলটা নিয়েছি, তোমরা কিন্তু যে কোনো রান্না সাদা তেল নিয়ে নেবে, তবে সর্ষের তেল দেবে না। সেই ক্ষেত্রে কিন্তু কেকের মধ্যে সেই তেলের গন্ধ করবে, ফলে কেকটা খেতে পারবে না। তো তেলটাকে দেওয়া হয়ে গেলে সব কিছু একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই কেকের ব্যাটারটা কিন্তু যে কোনো একদিক থেকে ঘুরিয়ে মেশাতে হবে, কোনোভাবেই কিন্তু এদিক ওদিক করে ঘোরানো যাবে না। সেই ক্ষেত্রে কিন্তু এই কেকের ব্যাটার নষ্ট হয়ে যাবে, ফলে কিন্তু কেক কখনোই পারফেক্ট হবে না বা কেকটা ফুলতে চাইলেও ফুলতে পারবে না। তো বেশ 3 থেকে 4 মিনিট একটু সময় নিয়ে কেকের ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দেখো কেকের ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকম হবে, না একটা বেশি পাতলা হবে আর না একটা বেশি ঘন হবে। তো কেকের ব্যাটারটা বানানো হয়ে গেলে এখন হচ্ছে আগের থেকে রেডি করে রাখা সেই কেকের মোল্টের মধ্যে সম্পূর্ণ কেকের ব্যাটারটা দিয়ে দিতে হবে। তারপর এটাকে ধরে একটু ঝাঁকিয়ে নিতে হবে, এতে করে এর মধ্যে কোনো রকম বাতাস থাকলে সেই বাতাসটা বেরিয়ে যাবে। আর আমি কিন্তু এই কেকের উপর দিয়ে দিয়েছি কয়েকটা কিশমিশ, এতে করে কিন্তু কেকটা দেখতে ভালো লাগবে। তবে না চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারো। দিয়ে হচ্ছে এখন কেকটা বেক করার জন্য আগের থেকে যে হাঁড়ি গরম হতে দিয়েছিলাম সেই হাঁড়ির ঢাকনাটা তুলে নিয়েছি। দিয়ে হচ্ছে এর মধ্যে সাবধানে কেকের বাটি বসিয়ে দিতে হবে। আর এরপর চুলার আঁচ একদম লোতে করে দিয়ে কেকটা বেক করতে হবে 35 থেকে 40 মিনিট। আর এর মাঝে কিন্তু কোনোভাবেই চুলার আঁচ বাড়ানো কমানো যাবে না বা ঢাকনাটা তোলা যাবে না, সেই ক্ষেত্রে কিন্তু কেকটা ফুলতে গিয়ে আবার চুপসে যাবে। তো 40 মিনিট পর আমি কেকের ঢাকনাটা তুলে নিয়েছি। এখন হচ্ছে কেকটা চেক করে নেব কেকটা বেক হয়েছে কিনা। তো কেকটাকে চেক করার জন্য একটা কাঠি কেকের মাঝখানে ঢুকিয়ে দিতে হবে। যখন দেখবে যে কাঠিটা একদম পরিষ্কার বের হয়েছে আর কাঠির মধ্যে কেকের কোনো রকম কাঁচা অংশ লেগে যায়নি, তখনই বুঝে নেবে কেক একদম ভালো করে বেক হয়েছে। তো কেকটা বেক হয়ে গেলে চুলার থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটাকে ডিমোল্ড করে নিতে হবে। তো কেক যখন ভালো করে ঠান্ডা হয়ে যাবে তখন হচ্ছে একটা ছুরি দিয়ে বাটির চারপাশটা একটু ভালো করে ঘুরিয়ে নিয়েছি। দিয়ে হচ্ছে একটা প্লেটের মধ্যে এই কেকের মোলটাকে উল্টে দিতে হবে। এতে করেই দেখবে কেকটা বাটি থেকে খুবই সহজে উঠে এসছে। এখন হচ্ছে কেকটা বানানোর সময় যে কাগজটা দিয়েছিলাম সেই কাগজটাকে তুলে নিচ্ছি। তো দেখো কেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কেকটা কতটা বেশি নরম তুলতুলে হয়েছে, একদম তুলার মতো নরম তুলতুলে হয় এই কেকটা। আর এই কেকটা কিন্তু খেতে অনেক অনেক বেশি মজার, একবার তোমরা বাড়িতে না বানিয়ে খেলে বুঝতেই পারবে না এই কেকটা খেতে ঠিক কতটা মজার। আর এই কেকের ভিতরটা কিন্তু একদম জালিদার হয়। তোমরা কিন্তু এইভাবে যদি কেকটা বানাও তাহলে তোমাদের কেকটাও একদম পারফেক্ট হবে আর কেক বানাতে গিয়ে কিন্তু কোনো রকম ভুল হবে না। তো একবার বাড়িতে বানিয়ে দেখো। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো সবাই ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা।